অনেকের মনে ডুয়ার্স মানে শুধু একটা জঙ্গল সাফারি, কিন্তু সত্যিটা একেবারে আলাদা। তোমরা জানো কি, ডুয়ার্স আসলে সাফারির থেকেও অনেক অনেক বড় এক জগৎ। এখানে রয়েছে অসীম চা বাগানের সবুজ কার্পেট, পাহাড়ের বুক চিরে নেমে আসা নদীর স্রোত, আর ছোট ছোট গ্রামে লুকিয়ে থাকা অফবিট সৌন্দর্য, আর বর্ষার দিনে চারপাশে ছড়িয়ে থাকা এক অদ্ভুত রহস্যময় আবহাওয়া। আজ তোমাদের নিয়ে যাচ্ছি সেই বর্ষার ডুয়ার্সে। কোন কোন জায়গাগুলো তোমাদের একবার হলেও দেখা উচিত, কিভাবে পৌঁছানো যায়, কত খরচ হতে পারে, আর কেন এই সময়টাই ডুয়ার্স ভ্রমণের জন্য সেরা, সব কিছুই তোমরা জানতে চলেছ এই এপিসোডে। এই সফরে তোমরা হয়তো চা বাগানের শান্ত সবুজে হারিয়ে যাবে, আর কখনো হঠাৎই এক অচেনা গ্রামের কুয়াশার ভিতরে দাঁড়িয়ে যাবে নিঃশব্দে। আর সেই মুহূর্তগুলোই তোমাদের মনে করিয়ে দেবে ডুয়ার্স শুধু জঙ্গল নয়, ডুয়ার্স এক অদেখা স্বপ্নের নাম। তাহলে প্রস্তুত তো? চলো শুরু করি এই মনোমুগ্ধকর যাত্রা। Chander Pahar, বাংলা থেকে বিশ্বের পথে অভিযানে বাঙালি। ডুয়ার্সের আকাশে ভেসে বেড়াচ্ছে বর্ষার মেঘ, চারিদিকে চা বাগানের সবুজ, মাটির ভেজা গন্ধ আর পাখির ডাক। আজ আমি আছি টাস্কার ট্রি কান্ট্রি ডুয়ার্সে, কিন্তু আজ কোনো সাফারির গল্প নয়। আজ তোমাদের নিয়ে যাব সেই লুকিয়ে থাকা অফবিট জায়গাগুলোতে, যেখানে প্রতিটা মুহূর্ত এক অচেনা সিনেমার দৃশ্য। ড্রাইভিং আমি প্রায় করি, তাই আজ ঠিক করলাম স্টিয়ারিং থেকে একটু বিরতি নেব। এবার শুধু জানালার বাইরে তাকিয়েই যাত্রাটা উপভোগ করব। যাত্রা শুরু হয়ে গেছে, আর আমি ভীষণ উত্তেজিত এই অফবিট ডুয়ার্স এক্সপ্লোর করতে। আজকে পুরো সফরের জন্য আমি টাস্কার ট্রি কান্ট্রি থেকে একটা ক্যাব নিয়েছি। পুরো দিনের জন্য চার্জ পড়েছে 2500 টাকা, আর ক্যাব আমাদের সঙ্গে থাকবে সন্ধে পর্যন্ত। আমাদের প্ল্যান হলো যতটা সম্ভব বেশি জায়গা একদিনে ঘুরে দেখা।
দাদা আজ, আচ্ছা দাদা, আজকে যে 7টা পয়েন্টে আমরা যাচ্ছি না, ওই পয়েন্টগুলোর জন্য একটু বলে দাও না এক এক করে।
প্রথমে যাব আমরা চাপড়ামারি ফরেস্ট হয়ে ঢুকবো গৌরীবাস ভিউ পয়েন্টে। গৌরীবাস ভিউ পয়েন্ট মেন হচ্ছে ওটা ঝালং, ওখান থেকে স্টার্টিং আর কি। তারপর ঝালং গৌরীবাস ভিউ পয়েন্ট থেকে তারপর যাব আমরা ঝালং রিভার ক্যাম্প। তারপর আসবে আপনাদের জলঢাকা হাইডেল প্রজেক্ট আসবে, তারপর apple stone আসবে। apple stone একটা রেস্টুরেন্ট আর কি, একটা ঝর্ণা আছে খুব সুন্দর। তারপরে আসবে প্যারেন ভিউ পয়েন্ট, তারপরে আসবে শেষ বিন্দু। বিন্দু হচ্ছে আমাদের ভারতের শেষ গ্রাম আর কি। ওখান থেকে ভুটানে চলে গেছে, ওই থেকে আমাদের আর যেতে দিবে না, ওখানে রাস্তা শেষ। ওখান থেকে ব্যাক করে তারপর চলে আসবো এদিকে সামসিং ঢুকবো। সামসিং এটা হচ্ছে চায় বাগানের নাম। আর সামসিংয়ের ওখানটা একটা পয়েন্ট আছে, ওটা বলে লালিগরজ। ওটা করে তারপরে চলে যাব আমরা রকে আইল্যান্ড। রকে আইল্যান্ড ঘুরে নিয়ে ওটা মূর্তি নদী আর কি, একটা লোহার ব্রিজ আছে, একটা মূর্তি নদী আছে, ওকে রকে আইল্যান্ড বলে ওটাকে। তারপর ওখান থেকে চলে যাব সান্তালি খোলা। সান্তালি খোলা হচ্ছে একটা পার্কিং এরিয়া, সেটা পার্কিং এরিয়া। ওটা ওখান থেকে আরও 4-5টা পয়েন্টে যাওয়া যায়। তো ওই 4-5টা পয়েন্টে যাওয়ার জন্য আপনাকে লোকাল সিন্ডিকেট থেকে গাড়ি নিতে লাগবে। তো ওরা 5টা পয়েন্টে যাওয়ার জন্য মোটামুটি 1300-1400 টাকার মতো নেয় ভাড়া, ছোটো গাড়ি একটা।
তোমাদের কি মনে হয় একদিনে 2500 টাকায় ডুয়ার্সের এতগুলো অফবিট জায়গা এক্সপ্লোর করাটা কি ভালো ডিল? কমেন্টে জানাও আমাকে তোমাদের মতামত। পথে নদী, জঙ্গল, পাহাড় সব পেরিয়ে আমি এগিয়ে চলেছি এক অজানা পথে, যেখানে প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে নতুন কিছু খুঁজে পাওয়ার আনন্দ। এখন আমি পার হচ্ছি চাপড়ামারি ফরেস্ট। ডুয়ার্সের প্রতিটা জঙ্গলেই আমার মনে হয় আমি যেন এর শিকড়ের সঙ্গে জড়িয়ে আছি। প্রতিবারই এক অদ্ভুত টান ফিল করি আমি। ডুয়ার্সের এই জঙ্গলগুলোই সত্যি অন্যরকম। দূরে পাহাড়গুলোকে কি তোমরা দেখতে পাচ্ছ? এই পথটা যতই এগোচ্ছে আমার কাছে ততই সিনেমার দৃশ্য মনে হচ্ছে। কমেন্টে জানিও আমাকে তোমাদের সবথেকে সুন্দর ভ্রমণ কোনটা ছিল। যাই হোক, অবশেষে পৌঁছে গেছি আমি আজকের প্রথম ভিউ পয়েন্টে, গৌরীবাস ভিউ পয়েন্ট।
তো আজকের দিনের যে প্রথম ভিউ পয়েন্ট সেটা হচ্ছে গৌরীবাস ভিউ পয়েন্ট। তো আমি কিন্তু সেই ভিউ পয়েন্টেই এসে গেছি। অবভিয়াসলি এটা ভিউ পয়েন্ট নয়, ভিউ পয়েন্টটা হচ্ছে ওই দিকে। তো তোমরা যদি এদিকটাতে দেখো তাহলে আমার পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ বা যেই হোমস্টেগুলো ওই উপরের দিকে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ভুটানের পাহাড় এবং ভুটানের কিন্তু বাড়িঘর ওগুলোই। আর এটা হচ্ছে এখানকার ডুয়ার্স। তো এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে ভুটানের সেই পাহাড়গুলোকে। একটা দারুণ জায়গা, এখানে এসে কিছুক্ষণ সময় স্পেন্ড করলে, এখানে ব্রেকফাস্ট করারও অনেক কটা জায়গা আমি দেখতে পেলাম। তো তোমরা যদি চাও যে সকাল সকাল এখানে এসে ব্রেকফাস্ট করতে এবং এরকম একটা ভিউ এর এনজয় করতে, তাহলেও কিন্তু তোমরা করতে পারো। আর সেক্ষেত্রেও কিন্তু তোমাদের দারুণ লাগবে। আমার দারুণ লাগছে এই জায়গাটাকে।
গৌরীবাস ভিউ পয়েন্ট, এখান থেকে দূরের পাহাড়, সবুজ জঙ্গল আর মেঘের খেলাটা যেন একটা অপূর্ব ছবি এঁকে দেয়। তোমরা কি কখনো এই ভিউ পয়েন্টে আগে এসেছো? না আসলে বলো তো, এই দৃশ্য দেখে কাকে নিয়ে এখানে আসতে চাও? এখন আমি এসে দাঁড়িয়েছি গৌরীবাস ভিউ পয়েন্টে। দূরে পাহাড়, চারপাশে জঙ্গল, আর এই জায়গাটার বিশেষত্ব হলো এটা আসলে ভারত আর ভুটানের সীমান্ত এলাকা। তাই এখানে দাঁড়িয়ে শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, সেই সীমান্তের আবহাওয়াও অনুভব করা যায়। আবার আমার যাত্রা শুরু হলো। এবার আমি যাচ্ছি অ্যাপেল স্টোনের পথে। ডুয়ার্সের অফবিট জায়গাগুলোর মধ্যে এটি একটা অদ্ভুত সুন্দর স্পট। তোমরা কি এর আগে কখনো অ্যাপেল স্টোনের সম্পর্কে শুনেছ? আমি এখন এসে পৌঁছেছি অ্যাপেল স্টোনে। এটা একটা এমন জায়গা যেখানে প্রকৃতি আর গল্প একসাথে মিশে আছে। এখানেই রয়েছে Apple stone restaurant. Dooars ভ্রমণ যারা করতে আসছেন তাদের কাছে কিন্তু এই রেস্টুরেন্ট দারুণ একটা জায়গা। সুস্বাদু স্থানীয় খাবার আর সহজ পরিবেশ, একটু বিরতি নিয়ে খাওয়ার জন্য একেবারে পারফেক্ট।
তো আমি চলে এসেছি আজকের আমার দিনের সেকেন্ড লোকেশনে, যার নাম হচ্ছে অ্যাপেল স্টোন। না, ওই অ্যাপেল স্টোন নামকরণের কিন্তু একটা বিশেষ কারণ আছে। আমার পিছনেই যে পাথরটা তোমরা দেখতে পাচ্ছ, সেটার আকৃতিকে একটু যদি মন দিয়ে তোমরা দেখো বা লক্ষ্য করো, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে এই পাথরটার আকৃতি কিন্তু অনেকটাই আপেলের মতন, বেশ বড় কিন্তু আয়তনে এই রকটা, এবং সেখান থেকেই কিন্তু এই রকটার নামকরণ হয়েছে অ্যাপেল স্টোন। তো এটা কিন্তু আমার দিনের আজকে সেকেন্ড ভিউ পয়েন্ট, যেখানে তোমরা ছোট্ট একটা ঝর্ণা, যেটা আমার পিছন দিক থেকে এখন বয়ে চলেছে এই রকের পাশ থেকে, এবং দেন এখান থেকে বেরিয়ে গিয়ে নিচে নদীতে গিয়ে মিলিত হয়েছে। তো চলো, এই জায়গাটাও কিন্তু আমার বেশ ভালো লাগলো এবং তোমরা ডেফিনেটলি এখানে আসতে পারো এবং এই জায়গাটাকে চেক করতে পারো।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
এবার আমি রওনা দিলাম বিন্দু ব্যারেজের দিকে। এখান থেকে পৌঁছতে সময় লাগবে 25 মিনিটের মতন। পথে পাহাড়ের ছায়া, জঙ্গলের সবুজ আর নদীর কলকল শব্দ, সব মিলিয়ে একেবারে সিনেম্যাটিক জার্নি।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये।
এখানে মিলিত হয়েছে তিনটে নদী, বিন্দু খোলা, জলপোখরি আর জলঢাকা। আর সেই মিলনেই জন্ম নিয়েছে এক অসাধারণ শক্তি।
তো আমি চলে এসেছি আজকে দিনের তৃতীয় পয়েন্টে, যেটা হচ্ছে বিন্দু রিভার পয়েন্ট। আমার হাতের এই পাশেই কিন্তু তোমরা নদীটাকে দেখেছো অলরেডি, আর ঠিক আমার অপোজিটেই সেখানে একটা ব্যারেজও কিন্তু তোমরা অলরেডি দেখে নিয়েছো। এই জায়গাটা কিন্তু বেশ ভালো একটা জায়গা, যারা বর্ষাকালে এখানে আসবে তাদের জন্য তো আমি ডেফিনেটলি বলবো জায়গাটা খুব ভালো। এখন গরমকাল, তো সেরকম একটা তো জল এখানে নেই, বাট ডেফিনেটলি এখানে এসে তোমরা যদি টাইম স্পেন্ড করো তোমাদের খারাপ লাগবে না, এটা আমার গ্যারেন্টি। তো এই জায়গাটাও কিন্তু ডেফিনেটলি চেক করতে পারো তোমরা এখানে আসলে। এবং বিন্দুতেও কিন্তু অনেক কটা হোমস্টেও আছে, তো তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা এখানে এসেও থাকতে পারো।
এখানে দাঁড়িয়ে মনে হয় যেন প্রকৃতি নিজে হাতে এঁকে দিয়েছে এই অপূর্ব ছবি। চারিদিকে ঘন সবুজ বন, দূরে পাহাড়ের নীলচে রেখা আর সামনের দিকে বয়ে গেছে জলঢাকা নদী। এই ছোট্ট ব্যারেজটাই ভারত আর ভুটানের সীমান্তকে চিহ্নিত করে। ভাবো তো, এক পা রাখলে ভারত আর অপর পা রাখলে ভুটান। তোমরা যদি এমন জায়গায় থাকতে কি করতে তোমরা? এখানে চোখে পড়ছে ছোট বড় অনেক দোকানপাট, চাইলে তোমরা এখান থেকেও কিছু কিনে নিয়ে যেতে পারো। আবারও রাস্তার যাত্রা শুরু হলো। আসলে আজকে অনেক কটা জায়গা ঘুরে দেখার প্ল্যান আছে, তাই সময় কিন্তু খুবই সীমিত। মনে হচ্ছিল আরও কিছুক্ষণ বসে থাকি এখানে, কিন্তু সময়ের টানে সেটা সম্ভব নয়। তাই যতই মন চাক না কেন চলতে হবে সামনে অজানার পথে।
এবার চলে এসেছি প্যারেন ভিউ পয়েন্টে। একবার এই জায়গাটাকে চারদিকে চোখ বুলিয়ে দেখো, পাহাড়, নদী আর অসাধারণ সবুজে ঘেরা এই জায়গা দারুণ লাগছে আমার। কিছুটা সময় কাটিয়ে আমি বেরিয়ে পড়লাম এখান থেকে। পথ চলতে চলতে ড্রাইভার দাদাকে একটু বললাম দাঁড়াতে। এটা কোনো সাইট সিন নয়, তবে এই জায়গাটা এত সুন্দর যে আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। দূরে দু চোখ মেললেই দেখা যাচ্ছে পাহাড়, আর সেই পাহাড়ের গায়ে ভেসে বেড়াচ্ছে মেঘ, যেন এক রহস্যের রাজ্য। এত পরিপূর্ণ যে মনে হচ্ছে ঠিক এই মুহূর্তটাই হয়তো আসল ভ্রমণের মজা। কিন্তু আবারও না চাইতেও বেরিয়ে পড়তে হলো আমাকে, কারণ সামনে আরও অজানা জায়গা অপেক্ষা করছে। আর এবার আমি যাচ্ছি সামসিং টি গার্ডেনে। এই জায়গা যেটা তার অপরূপ সবুজের সৌন্দর্যে সবাইকে মুগ্ধ করে দেয়।
তো আমি চলে এসেছি এখন সামসিং টি গার্ডেনে। দেখতে পাচ্ছ যত দূর চোখ যাচ্ছে এখানে কিন্তু চারিদিকে শুধু চায়ের বাগান। অসাধারণ এই জায়গাটা। ডেফিনেটলি তোমরা যখন এখানে আসবে তখন কিন্তু এখানে টাইম স্পেন্ড করতেই হবে, তাই মেক শিওর করো যাতে তোমাদের কাছে হাতে সময় থাকে। আমি কিছুক্ষণ এখানে সময় স্পেন্ড করছি, কিন্তু যেহেতু এখন অলমোস্ট 4:30 বাজে তাই আমাকে এখন এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে। কিন্তু আমি হয়তো কালকে এই জায়গাটাকে আরও একবার এসে ভিজিট করব। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এই জায়গাটাকে জাস্ট ফিল করো তোমরা।
চলো পাখির চোখেই দেখে নেওয়া যাক এই সামসিং টি গার্ডেনকে।
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो।
সামসিং টি গার্ডেন ঘুরে বেড়ানোর পর দাদা এটা জানালো যে সামনেই একটা নাকি দারুণ ভিউ পয়েন্টও আছে। আমার ভাবতেই ভীষণ রোমাঞ্চকর লাগছে যে কেমন হবে সেই ভিউ পয়েন্টটা। মনে হচ্ছে পাহাড়, মেঘ আর সবুজের এক্কেবারে অন্যরকম মেলবন্ধন দেখতে চলেছি। তাই আর দেরি না করে আমি সোজা রওনা দিলাম সেই ভিউ পয়েন্টের পথে। দেখা যাক সামনে আমাদের জন্য কি চমক অপেক্ষা করছে।
এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সামনে খুলে গেল এক অনন্য দৃশ্য। দূরে নীলচে পাহাড় আর পাদদেশে বইছে ছোট্ট একটা নদী, আর চারপাশে সবুজের সমারোহ। সব মিলিয়ে যেন প্রকৃতির আঁকা এক ছবি। কখনো মেঘ পাহাড়কে ঢেকে দেয়, আবার হঠাৎই রোদ পড়ে ঝলমল করে ওঠে। সত্যি কয়েকটা মুহূর্তের জন্য মনে হয় সময় যদি থেমে যেত। এখান থেকে একটু মোমো খেয়ে নিলাম আমি। 40 টাকা প্রতি প্লেট দাম নিয়েছিল, কিন্তু খাবারের টেস্ট এক কথায় দারুণ ছিল। আলো দ্রুত কমে আসছে আর আমাকে তাড়াতাড়ি এগোতে হবে। সামনেই এমন একটা জায়গা আছে যেখানে মূর্তি নদীকে চোখ ভরে দেখা যায়। পাহাড়, জঙ্গল, নদী আর সেই মিলন মঞ্চ। আমি আর দেরি করতে চাই না। এমন সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ আর সামনে মূর্তি নদী বয়ে চলেছে। সত্যিই মনে হচ্ছে প্রকৃতি এখানে আপন করে নিয়েছে।
তো আমি চলে এসেছি কিন্তু এখন মূর্তি নদীর কিনারায়। এটাই কিন্তু আজকে শেষ স্পট। আর এরপরে এখান থেকে আমরা চলে যাব আমাদের হোটেলে। পিছনে দেখতে পাচ্ছ মূর্তি নদী কত সুন্দরভাবে এখান দিয়ে বয়ে চলেছে। হাতে যদি আজকে সময় থাকতো তাহলে কিন্তু ডেফিনেটলি এখানে নেমে আমি স্নান করতাম। তো ডেফিনেটলি তোমরা যখন এখানে আসবে, তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে ডেফিনেটলি এই জায়গাটাকে চেক আউট করতে তোমরা ভুলো না।
আসলে ডুয়ার্স এত বিশাল আর এত বৈচিত্র্যময় যে একদিনে সবটা দেখা সম্ভবই নয়। আমি ঠিক করলাম দিনের শেষে আমি আরও 3টে ভিউ পয়েন্ট দেখে নেব। সেগুলো হলো বিন্দু নদী, তারপর ছোট একটা মনেস্ট্রি সামনে, আর বিখ্যাত লুপ ব্রিজ। বিন্দু নদী তার শান্ত জল এবং চারিপাশের পাহাড়ি পরিবেশ দিয়ে সত্যি মন ভরে দেয়।
সামনে একটা ছোট মঠও দেখতে গেলাম এবং সেই জায়গাটাও কিন্তু দারুণ একটা জায়গা। আর তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে লুপ ব্রিজ কিন্তু ডেফিনেটলি ভিজিট করো। এই ব্রিজের উপর দাঁড়িয়ে চারিপাশের প্রকৃতির সৌন্দর্য দেখলে সত্যিই বুঝতে পারবে যে ডুয়ার্স কেন এত সুন্দর। তো আজকে ডুয়ার্স যাত্রাটা আমি এখানেই শেষ করছি। সারাদিন ধরে নদী, পাহাড়, চা বাগান আর অসংখ্য অফবিট জায়গা ঘুরে সত্যিই মনে হলো যে ডুয়ার্স শুধু জঙ্গল নয়, এটা প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। আজ প্রায় 7টা জায়গা ঘুরে দেখলাম। আশা করি তোমরাও এই সফরে আমার সঙ্গে ছিলে। তোমাদের কেমন লাগলো এই এপিসোডটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও, কারণ সামনেই এরকম নতুন নতুন আরও জায়গার গল্প নিয়ে আমি আসছি। এবার বিদায় নিচ্ছি ডুয়ার্সের সবুজ প্রকৃতি আর মূর্তি নদীর কলতানকে সাথী করে। আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর good bye from team Chander Pahar.